আরে ঠাকুরপো,
এই দাঁড়িয়ে আছি তো, তুমি কোথায় চললে?
আর কোথায় যাবো ঠাকুরপো, কি দিন খারাপ পড়েছে।
হ্যাঁ,
তোমার দাদাটার তো শরীরটা খুব খারাপ, আর উঠতে পারে না, সংসার চলে না একেবারে।
সে কি?
ছেলেপুলেদের কি দুটো রান্না করে খাওয়াবো, ঘরে একটা টাকা নেই, খুব সময় খারাপ ঠাকুরপো। যাক, তোমরা ভালো আছো?
হ্যাঁ, আমরা ভালো আছি। যাক বৌদি, তোমার অত চিন্তা করার কারণ নেই। আরে আমরা তো রয়েছি নাকি, তোমার তো সোনা ঠাকুরপো, অত চিন্তা কোনো কারণ নেই।
আর কি বলবো ঠাকুরপো, কপাল খারাপ গো ঠাকুরপো।
আরে আমরা রয়েছি তো, তুমি অত টেনশন নিচ্ছ কেন? আরে অত টেনশন নিও না, অত টেনশন নিও না। কেন এটা কাটা রাখো, শোনো রাখো, দাদার সব কিছু ভালো হয়ে যাক, অসুখ কিছু ভালো হয়ে যাক, কাজে কমে যাক, তারপর তুমি ধীরে সুস্থে আমাকে ফেরত দিও। অত টেনশন নিও না। রাখো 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 রাখো। এখানে 5,000 টাকা আছে।
তারপরে এত টাকা কেন?
আরে লাগবে লাগে, 5,000 টাকা আছে, তুমি এখন কাজ চালাও, তারপরে ধীরে সুস্থে দাদা কাজকর্ম করুক, ভালো হোক, হয়ে যাক, তারপরে আমাকে ধীরে সুস্থে দিও, কেমন? রাখো, অত চিন্তা করবে না।
তুমি ভালোবেসে দিচ্ছ, ঠিক আছে রেখে দিলাম। তবে তোমার দাদা ভালো হয়ে গেলে আমাদের সময় ফিরলেই তোমায় ফেরত দিয়ে দেবো, তখন কিন্তু তোমাকে নিতে হবে।
ঠিক আছে, ঠিক আছে, নিশ্চয়ই নিশ্চয়ই। আরে ভালো থাকবে, ভালো হয়ে যাবে। যাও যাও, অত অত চিন্তা করো না।
ঠিক আছে, ঠিক আছে ঠাকুরপো,
আরে আমরা আছি তো, সুবিধা অসুবিধা আমাদের বলবে, চিন্তার কোনো কারণ নেই।
ঠিক আছে ঠাকুরপো, আসি।
ঠিক আছে?
এই যাওয়ার সময় তাহলে একটু চাল ডাল কিনে নিয়ে যাবো। হ্যাঁ আসছি।
আচ্ছা ঠিক আছে, যাও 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 যাও, সাবধানে যাও। ও বৌদি, বৌদি বাড়ি আছো নাকি?
ওই এলো। হ্যাঁ আসছি, এসো বসো। তা ঠাকুরপো কেমন আছো, ভালো আছো?
হ্যাঁ আমরা ভালো আছি,
ও, এই সকালবেলায় একটু টিফিন করতে বসেছি।
তাই তো দেখছি।
তুমি তো আবার এসব খাবে না, ওই জন্য আর তোমাকে বলছি না।
হ্যাঁ ঠিক। তা বলছিলাম যে দাদা তো এখন সুস্থ হয়ে গেছে, কাজকর্ম তো করছে, ছেলেটাও তো ভালো আছে, স্কুল পড়াশোনা করছে, ভালো আছে তো, আর কোনো চিন্তা নেই?
হ্যাঁ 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 ভালো আছে। হ্যাঁ ভালো আছে, না তেমন কোনো আর চিন্তা নেই।
আবার একটা তোমাদের দেখছিলাম একটা নতুন বাইক কিনেছে দাদা।
হ্যাঁ গো ঠাকুরপো, বাইক কিনেছে, তাই সেকেন্ড হ্যান্ড।
যাই হোক, না না আমি এক্ষুনি খাবার দাবার টিফিন করে এসেছি।
তুমি খাবে ঠাকুরপো? আমি জানি তুমি খেতে চাও না তো।
ঠিক আছে। আবার শুনছিলাম যে দাদা নাকি একটা পার্ট টাইম বিজনেস শুরু করেছে।
হ্যাঁ সময় ফিরেছে জানো ঠাকুরপো।
যাক ভালো হয়েছে, ভগবানের কৃপায় তোমরা সুস্থ আছো, ভালো আছো, শুনেই শান্তি।
তা বলছিলাম বৌদি, সেই যে 6 মাস আগে আমার কাছ থেকে টাকাটা দিয়েছিলাম, দাদা যখন অসুস্থ ছিল, তা তোমাদের তো এখন তো দিন ফিরে গেছে, দাদাও কাজকর্ম করছে, তোমাদের কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, তোমার উপকার সত্যি বলছি আমি ভুলতে পারিনি।
তা বলছিলাম যে এবারে যদি তুমি টাকাটা ফেরত দাও।
বলছি ঠাকুরপো, আমাদের তো ফের বিপদ চলতেছে।
আবার কি বিপদ হলো?
এই তো দেখো না, তোমাদের দাদা সুস্থ হওয়ার পরে কার্য করছে, চলছে, একটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনলো, সেখানে কিছু টাকা দেনা হয়ে গেছে। আর এই নতুন বিজনেসটা করতে গিয়ে অনেকগুলো টাকা দেনা হয়ে গেছে। তা বলি ঠাকুরপো, কদিন একটু সময় দাও, তোমার টাকা দিয়ে দেবো, বুঝেছো? তোমার উপকার আমি ভুলিনি, ভুলতে পারবো না, বুঝেছো?
ঠিক আছে, তাহলে বৌদি আমি আসি। হ্যাঁ, তো আর কতদিন পরে তাহলে একবার খোঁজ নেবো বলো?
হ্যাঁ এসো, আসেন না, আর কিছুদিন পরে এসো, তোমার টাকা দিয়ে দাও, আমি ভুলিনি তোমার।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আসছি।
এসো।
হ্যাঁ
হ্যাঁ এসো।
বৌদি বাড়ি আছো নাকি? আসবো?
হ্যাঁ এসো। কে ঠাকুরপো?
হ্যাঁ গো।
এসো।
যাক, তোমাদের তো দিন ভালোই হয়ে গেছে, তোমরা তো ভালোই আছো দেখছি।
হ্যাঁ হ্যাঁ
দাদাও কাজকর্ম যাচ্ছে সকালবেলা, আবার বিকেলবেলা বিজনেস করতে দোকান খুলতে যাচ্ছে, গাড়ি হাঁকিয়ে যাচ্ছে, তোমরা ছেলে মেয়েকে নিয়ে বেরিয়ে আসছো।
হ্যাঁ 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 গো ঠাকুরপো, কি দিন গিয়েছে, আজকে ঠাকুরের দয়ায় সব দিনটা পাল্টেছে। সত্যি বলছি ঠাকুরপো, তোমরা সব ভালো আছো তো ঠাকুরপো?
হ্যাঁ, আমরাও সব ভালো আছি, চিন্তার কোনো কারণ নেই। তো বলছিলাম বৌদি,
তা তুমি তো আবার ব্যস্ত মানুষ, যে বলবো বসো বসবেও না,
না সত্যি ব্যস্ত, একটু কাজ আছে, একটু যেতে হবে।
ওই জন্য তো তোমাকে বসতে বলিনি। কারণ তোমাকে যদি বলি ঠাকুরপো বসো, তুমি এক্ষুনি বলবে আমি ব্যস্ত মানুষ। যাকে বলো কি হয়েছে।
ঠিক। তো বলছিলাম বৌদি, অনেকদিন তো হয়ে গেল, 6 মাস, এই প্রায় 3 মাস পরে আরেকবার ঘুরে বলি, তোমরা তো কোনো আর সাড়া শব্দ করছো না, তা আমি একবার চাই দেখি বৌদি কি বলে।
ভালো করেছে এসছে।
তা আমারটা টাকাটা চিন্তা ভাবনা কি করলে, কবে কি দেবে?
হ্যাঁ ঠাকুরপো, টাকা দেবো একটার পর একটা, এই সেই ওই, দেখো না সেই জন্য আর সময় আর কাটে না। তোমার দাদা তো আবার বাইকের সে চাকা পাঞ্চার হয়ে গেছিলো, সে একটা খরচা হয়ে গেল, ওই জন্য এই করে হয় না। দিয়ে দেবো, তোমার ঋণ কোনোদিন ভুলতে পারবো না ঠাকুরপো। তুমি যে বিপদে আমার পাশে দাঁড়িয়েছিলে, কি করবো বলো দিন, হুট করে বাইকের চাকাটা লিক হয়ে গেছিলো, সেই নিয়ে আবার একটু অসুবিধার মধ্যে। দিয়ে দেবো, তুমি কোনো চিন্তা করো নি, তোমাকে দিয়ে দেবোই।
কেন যে আমি উপকার করতে গেছিলাম তা কে জানে। তাহলে ওরা পাওনাদার না আমি পাওনাদার? তাহলে পয়সাটা আমাকে দিতেই চায় না, দিতেই চায় না। আমি যে কি করি, আমার আর ভালো লাগে না। আমি কত আবার আসবো রে।